গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওতে Barmuda ম্যাপের সেরা পাঁচটি টিপস দেখিয়ে দিব তোমাদের, যে টিপসগুলো জানলে তোমরা খুব সহজেই হ্যাকারদের মতো মাটির নিচে গিয়ে হাড়ে বসে টিমমেটদের রিভাইভ দিতে পারবে, গাড়ির ভিতর ঢুকে কিল করতে পারবে, পুশ করতে পারবে, ফ্রি রিভাইভ দিতে পারবে, সব জায়গায় কন্টেনারের ভিতরও ঢুকতে পারবে খুব সহজেই। নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখো। তো চলো আর বেশি কথা না বলে আজকের পাঁচটি টিপস তোমাদের দেখিয়ে দেই। নাম্বার ওয়ানের যে টিপসটা রয়েছে এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের এই জায়গাটাতে। এখানে যে গাড়িটা দেখতেছো এটার ভিতর কিন্তু তোমরা খুব সহজে ঢুকে যেতে পারবে। এর জন্য তোমরা আমার মতো করে এইভাবে একটা গ্লোয়াল মারবে। এরপরে এই পাশে এসে আমার মতো SantinoCharacter টি ছেড়ে ঠিক আমার মতো করে একটা গ্লোয়াল বসাবে। এখানে গ্লোয়াল বসিয়ে পাঁচ থেকে দশ মিটার দূরে গিয়ে তোমরা এক জায়গায় দাঁড়িয়ে খুব সহজেই চাপ দিলে কিন্তু গাড়ির ভিতর চলে আসতে পারবে। তো গাড়ির ভিতর ঢুকে তোমরা সর্বপ্রথমে গ্লোয়ালগুলো ফাটিয়ে দিবে, নয়তো এনিমে আসলে ঠিক পেয়ে যাবে তুমি এখানে ঢুকেছো। গ্লোয়ালগুলো ফাটিয়ে দেওয়ার পরে তোমরা কিন্তু চারপাশে খুব সহজেই দেখতে পাচ্তেছো। যখন তোমাদের ম্যাচে সেফ জোন এইদিকে পড়বে তখন কিন্তু তোমরা খুব সহজে এখানে লুকিয়ে থেকে টিমমেটদের ফ্রি রিভাইভ দিতে পারবে। এখানে যে প্লেয়ারটা রিভাইভ দিতে আসবে তাকেও কিন্তু খুব সহজেই তোমরা মারতে পারবে। গাড়ির ভিতর ঢুকতে কিন্তু তোমাদের অবশ্যই SantinoCharacter প্রয়োজন হবে, অন্য কোনো ক্যারেক্টার দিয়ে কিন্তু ঢুকতে পারবে না। SantinoCharacter টি নিয়ে ঠিক আমার মতো করে গ্লোয়াল বসে এখানে ঢুকতে পারবে খুব সহজেই। তোমাদের যে টিপসটি দেখিয়ে দিব সেটার জন্য তোমরা ম্যাপের এই জায়গাটিতে চলে আসবে। এখানে এসে নিচে এসে তোমরা এই জায়গাটি কর্নারে আমার মতো করে ক্যারেক্টারটি ছেড়ে একটি গ্লোয়াল বসাবে। ঠিক আমার মতো করে কিন্তু গ্লোয়াল বসাবে। একটু কম বা বেশি হলে কিন্তু তোমরা ভিতরে যাইতে পারবে না। গ্লোয়ালটি বসিয়ে যে কোনো দিকে তোমরা দূরে রেঞ্জের বাইরে চলে আসবে। রেঞ্জের বাইরে চলে এসে আবারও রেঞ্জের ভিতরে এসে এক জায়গায় দিয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে তোমরা কিন্তু খুব সহজে ভিতরে চলে আসতে পারবে। তোমরা কিন্তু এভাবে ভিতরে যাইতে পারবে না, এর জন্য বাম দিকে স্ক্রিন করে হালকা একটু গেলে তোমরা কিন্তু ভিতরে চলে আসতে পারবে। এখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই হার্ডের উপর দেখতে পারবে, এমনকি চারপাশটাও খুব সহজে দেখে নিতে পারবে। এখান থেকে হার্ডের নিচে গেলে কিন্তু খুব সহজে হাড়টি পূরণ হওয়া ধরবে। এভাবে কিন্তু তোমরা খুব সহজে মাটির নিচে গিয়ে হার্ডে রিভাইভ দিতে পারবে। কোনো এনিমি বুঝতে পারবে না তুমি ঠিক কোন জায়গা থেকে রিভাইভ দিচ্ছ। তোমরা অনেকে আমাকে কমেন্ট করো আমাদের ক্যারেক্টারটি কাজ করে না, তো তোমাদের জন্য বলতাছি তোমাদের ক্যারেক্টার কেন কাজ করে না। তোমরা ম্যাচ স্টার্ট করার পরে প্লেনে ওঠা ঠিক পাঁচ থেকে সাত সেকেন্ড আগে আমার মতো ক্যারেক্টারটি প্লেনে ছেড়ে আসবে, তাহলে কিন্তু ক্যারেক্টারটি কাজ করবে। এছাড়া কিন্তু তোমাদের ক্যারেক্টারটি কাজ করবে না। তো চলো নাম্বার থ্রিতে যে টিপসটি রয়েছে এটা তোমাদের দেখিয়ে দেই। এর জন্য তোমরা ম্যাপের এই জায়গাটিতে এসে এই কর্নারে চলে আসবে। এখানে কিন্তু খুব সহজেই তোমরা ভিতরে ঢুকতে পারবে। এর জন্য তোমরা ঠিক আমার মতো করে ক্যারেক্টারটি ছাড়বে, সেরে একটা গ্লোয়াল বসাবে, গ্লোয়াল বসে দৌড়ে রেঞ্জের বাইরে চলে যাবে। এরপর আবারও রেঞ্জের মধ্যে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দেবে, তাহলে কিন্তু তোমরা খুব সহজে আমার মতো মাটির নিচে চলে আসতে পারবে। এখানে এসে কিন্তু তোমরা সহজে কিল করতে পারবে, পুশ করতে পারবে, এমনকি সোলো ডিয়ার নিয়ে এসেও কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে রিভাইভ দিতে পারবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মাটির নিচে থাকা অবস্থায় কিন্তু উপরে সবকিছু একদম পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো প্রকার ওয়াল বা কন্টেনার ছাড়াই সবকিছু দেখা যাচ্ছে। মাটির নিচে থাকা অবস্থায় কিন্তু তোমরা কখনোই কিল করবে না, কিল করলে কিন্তু তোমাদের এলিমিনেট করে দিতে পারে। এর জন্য তোমরা কিন্তু অবশ্যই ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়ে কিল করবে, তাহলে কিন্তু কিল করে খুব সহজে আবার ভিতরে চলে আসতে পারবে। চলো এরপরে ফোর নাম্বারে যে টিপসটা রয়েছে সেই টিপসটা তোমাদের দেখিয়ে দেই। এর জন্য তোমরা ম্যাপের এই জায়গাটিতে চলে আসবে। এখানে এসে এখানে একটা কন্টেনার দেখতে পাচ্ছ, এই কন্টেনারের ভিতর কিন্তু তোমরা খুব সহজেই ঢুকতে পারবে। এখানে ঢোকার জন্য কিন্তু তোমাদের অবশ্যই দুটা গুলাল প্রয়োজন হবে। ঠিক আমার মতো করে একটি গুলাল বসাবে, এরপরে এই পাশে এসে ক্যারেক্টারটি ছেড়ে আরও একটি গুলাল বসাবে ঠিক আমার মতো করে। এরপরে তোমরা যে কোনো দিকে দৌড়ে রেঞ্জের বাইরে চলে যাবে। রেঞ্জের বাইরে গিয়ে আবারও রেঞ্জের মধ্যে এসে এক জায়গায় দাঁড়িয়ে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই কন্টেনারের ভিতর চলে আসতে পারবে। এখানে থাকা অবস্থায় কিন্তু তোমরা চারপাশটা খুব সহজেই দেখে নিতে পারবে। চাইলেও কিন্তু তোমরা ক্যারেক্টারটি ভিতরে রেখে সোলো ডেয়ার নিয়ে এসে এখানে বসে ফ্রি রিভাইভ দিতে পারো টিমমেটদের। কন্টেনারের ভিতর থেকে তোমরা কিন্তু কোনো প্রকার কিল করবে না, ভিতরে থাকা অবস্থায় কিল করলে কিন্তু তোমাদের এলিমিনেট করে দিতে পারে। এর জন্য অবশ্যই ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়ে কিল করবে। লাস্ট যে টিপসটা রয়েছে ফাইভ নাম্বারে, এটাও তোমাদের চলো দেখিয়ে দেই। এর জন্য তোমরা চলে আসবে ম্যাপের ঠিক এই জায়গাটিতে। এখানে এসে তোমরা এই দুটো কন্টেনারের ভিতর কিভাবে ঢুকবে সেটাই দেখিয়ে দেবো। এর জন্য তোমরা কিন্তু ঠিক এর মাঝখানে আমার মতো করে ক্যারেক্টার ছেড়ে আমার মতো করে একটি গ্লোয়াল বসাবে। এরপরে পাঁচ থেকে সাত মিটার দূরে এসে ক্যারেক্টারের উপর চাপ দিলে কিন্তু খুব সহজেই কন্টেনারের ভিতর চলে আসতে পারবে। এখানে থাকা অবস্থায় কিন্তু তোমরা চার পাঁচটা খুব সহজেই দেখে নিতে পারবে। এখানে থাকা অবস্থায় কিন্তু তোমরা খুব সহজেই সোলোটা নিয়ে এসে রিভাইভ দিতে পারবে। ভিতরে থাকা অবস্থায় কিন্তু কোনো জায়গাতে তোমরা কোনো প্রকার কিল করবে না, কিল করলে কিন্তু তোমাদের এলিমিনেট করে দিতে পারে। এর জন্য অবশ্যই ক্যারেক্টারটি ভিতরে রেখে বাইরে গিয়ে কিল করবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। নতুন নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রেখে যেন খুব সহজেই তোমরা নতুন নতুন টিপস কাজে লাগিয়ে খুব সহজেই হিরোইক থেকে মাস্টার উঠতে পারো, টিমমেটদের রিভাইভ দিতে পারো। আজকের ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো থাকো সবাই।